আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো চট্টগ্রামে ব্লকের শাড়ি কাস্টমাইজ আপনারা কোথায় করাতে পারবেন, এটা হচ্ছে অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু আপনারা কাস্টমাইজ কাজ করান কি না। আমরা কাস্টমাইজ কাজ করাই, আবার নিজেরাও প্রোডাক্ট রেডি করি, কিছু স্যাম্পল রেডি করি, কারো যদি ভালো লাগে আপনারা হচ্ছে কিনে নিতে পারেন। আমরা হচ্ছে ব্লকের সব ধরনের কাজ কাস্টমাইজ করে থাকি। এগুলো হচ্ছে পূজার জন্য শাড়ি রেডি হচ্ছে একজন আপুর পেজের জন্য। তো দেশের সার্বিক অবস্থা যেহেতু ভালো ছিল না, আমরা আমাদের কাজ হচ্ছে কিছুদিন অফও রেখেছিলাম, কারণ আসলে কি পরিস্থিতি হয় সেটা তো আসলে কেউই বুঝতে পারছিলাম না। তো আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ব্লকের বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস, পর্দা, হ্যাঁ, যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। শাড়ি এখন খুব আর কি পূজার জন্য অনেকে শাড়ি খুব চাইছে, তো আপনারা শাড়ি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন ব্লকের। তারপরে বিছানা, চাদর, টেবিল কাভার সব কিছুই করাতে পারেন। আপনারা সব ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে Tajnin Creative School, ওই পেজটাতে নক দিবেন। আমার একটা ট্রেনিং সেন্টারও আছে যেটা জিসিমো সেন্টার প্লাজার পাশে, আপনারা ওখানে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।